স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি রেদওয়ান আহমেদ। জানাবো খবরের বিস্তারিত। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে আজ বেলা ৩টায় নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হয়েছে। একটু আগে যে বিষয়টি বলছিলাম আরও জানাতে সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মীরা। যুক্ত হচ্ছেন সহকর্মী মিজান আহমেদ এবং আরও যুক্ত হবেন সহকর্মী মনিরুল সোহাগ। শুরুতেই চলে যেতে চাই মিজান আহমেদ আপনার কাছে। এই মুহূর্তে কি পরিস্থিতি সেখানে দেখছেন? নিশ্চয়ই অনেক নেতাকর্মীরা এসেছেন, তারা কি বলছেন? আমন্ত্রিত অতিথিদের কারোর সাথে কথা হয়েছে কিনা কিংবা তাদের এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন কিনা, সার্বিক পরিস্থিতি জানতে চাই।
রেদওয়ান, আমি হয়তো আপনার প্রশ্নটি শুনতে পাচ্ছি না, কিন্তু আমি বুঝতে পারছি যে আপনি হয়তো এই জাতীয় নাগরিক কমিটির আত্মপ্রকাশ নিয়ে আয়োজন, সেই আয়োজন নিয়ে সার্বিক তথ্য আমার কাছে জানতে চাচ্ছেন। এবং সেই ধারাবাহিকতায় যদি আপনাকে আমি বলতে চাই যে কিছুক্ষণ আগেই কিন্তু এখানে তরুণদের কিছু স্লোগান শুনছিলাম, যেমন তারা বলছেন আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। অর্থাৎ সেই বিপ্লবী তরুণরা এবার ভোটের যুদ্ধে নামার সিদ্ধান্ত নিয়েছে এবং সেই ভোটের যুদ্ধে নামার সিদ্ধান্ত নেওয়ার ধারাবাহিকতায় আজকের এই জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশের আয়োজন। এবং স্থান কাল পাত্রভেদে যদি এই বিষয়টি নিয়ে আপনাকে বলতে হয়, সেক্ষেত্রে বলতে হয় যে কেন এই জাতীয় সংসদের সামনে মানিক মিয়া এভিনিউকে বেছে নেওয়া হয়েছে। কারণ শিক্ষার্থীদের অভিযোগ রয়েছে স্বাধীনতা পরবর্তী সময়ে মহান জাতীয় সংসদ দেশের 18 কোটি মানুষের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে। এর কারণ হচ্ছে যে রাজনৈতিক দলগুলো সেই সংসদে তাদের দায়িত্ব পালন করেছিল, তারা ব্যক্তি, গোষ্ঠী এবং দলীয় স্বার্থের বাইরে জনগণের কথা কখনো চিন্তা করেনি। এবং সেই কারণেই সেই লুই আইকানের ঐতিহাসিক স্থাপনার সামনে আজকে এই জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ। এবং এ বিষয়ে আমার সাথে আমার সহকর্মী রয়েছেন দাউদ, এবং দাউদের সাথেও আপনাদের সাথে একটু কথা বলতে চাই দাউদের মাধ্যমে। দাউদ, আজকে যে এই যে জাতীয় নাগরিক পার্টি যেটি আত্মপ্রকাশ করতে যাচ্ছে, আসলে তাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য কি ধরনের ঘোষণা আসতে পারে আজকের এই?
দেখুন, আজকের এই আত্মপ্রকাশ অনুষ্ঠানটিকে কেন্দ্র করে কিন্তু এক ধরনের সাধারণ যারা মানুষ রয়েছেন এবং বিপ্লবী ছাত্র জনতা যারা রয়েছেন তাদের মধ্যে এক ধরনের প্রত্যাশা রয়েছে। এবং প্রথম যে প্রত্যাশাটি সেটি সকাল থেকে আমরা যারা শিক্ষার্থীরা এখানে এসেছেন তাদের সাথে কথা বলেছি, তারা বলছেন যে একটি বৈষম্যহীন রাষ্ট্র গঠন করতে হবে, যেটি আপনার লাইভের মাধ্যমে আপনি বলেছেন যে জাতীয় সংসদের সাধারণ মানুষের যে প্রত্যাশা ছিল সেটি পূরণ করতে পারেনি। তবে এই নতুন রাজনৈতিক দল যেটি জুলাই গণ অভ্যুত্থানে যে সকল শিক্ষার্থীরা আসলে অংশগ্রহণ করেছিল কিংবা বিপ্লবী যে ছাত্র জনতা রয়েছে তাদের প্রত্যাশা পূরণে তারা কাজ করবে। এটি যেমন একটি বিষয়, তেমনি আরেকটি বিষয় তারা বলেছেন যে এতদিন এই দেশে যে দুর্নীতির একটি আখড়া সবাই দেখেছেন, সেই দুর্নীতিহীন একটি Bangladesh তারা বিনির্মাণ করতে চান এবং এই সকল বিষয় নিয়ে কিন্তু তারা একটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশকে ঘটাতে যাচ্ছে। এর পাশাপাশি আরেকটি যে বিষয় রয়েছে, তারা তাদের যে উদ্দেশ্য সেটিতে তিনটি বিষয়কে তারা আসলে মূল লক্ষ্য হিসেবে ধরেছে। একটি হচ্ছে জাতীয় অর্থাৎ নাগরিক, দুই গণতন্ত্র, তিন হচ্ছে বিপ্লবী সত্তা যারা চিন্তা করছেন তাদের মধ্য থেকে। অর্থাৎ
মানে একটা মোটা দাগের নতুন রাজনৈতিক বন্দোবস্তের চেষ্টা আজকে সূত্রপাত হতে যাচ্ছে। সেক্ষেত্রে কারা কারা আমন্ত্রিত?
এখানে আসলে বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে আসলে যারা ছাত্ররা রয়েছেন কিংবা শিক্ষার্থীরা রয়েছেন তারা আমন্ত্রণ জানিয়েছেন। এর মধ্যে Bangladesh এর অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপির চেয়ারপারসন থেকে শুরু করে সকলকেই কিন্তু আমন্ত্রণ জানানো হয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে তারা সরাসরি গিয়ে আমন্ত্রণ জানিয়েছেন এবং এর পাশাপাশি জামায়াত ইসলামকে আমন্ত্রণ জানানো হয়েছে, বামপন্থী যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকেও আমন্ত্রণ জানানো হয়েছে এবং একই সাথে বর্তমান সরকারে যারা রয়েছেন অর্থাৎ অন্তর্বর্তী সরকারের প্রধান থেকে শুরু করে উপদেষ্টাগণ যারা রয়েছেন তাদেরকেও কিন্তু আমন্ত্রণ জানানো হয়েছে। তবে
তারা কি কেউ আসবেন?
যতটুকু এখন পর্যন্ত আসলে যেহেতু ৩টা থেকে অনুষ্ঠানটি শুরু হবে, সুতরাং আশা করা হচ্ছে ৩টার আগ মুহূর্তে যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের মধ্যে থেকে অবশ্যই কেউ না কেউ আসবে। তবে একটি বিষয় নিয়ে আসলে এখনো সংশয় রয়েছে, অর্থাৎ যারা বর্তমানে রাজনীতিতে রয়েছেন অর্থাৎ ক্ষমতায় রয়েছেন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা রয়েছেন এবং প্রধান উপদেষ্টা রয়েছেন, তাদের পক্ষ থেকে কেউ আসবে কিনা এই বিষয়টি নিয়ে এক ধরনের সংশয় রয়েছে। কারণ এই দল গঠনকে কেন্দ্র করে ইতিমধ্যে কিন্তু কিংস পার্টির একটি আলোচনা আসছে। সুতরাং যদি ক্ষমতায় থেকে যদি কোনো উপদেষ্টা এখানে আসে, কারণ এখনো দুজন ছাত্র তারা কিন্তু উপদেষ্টা পরিষদে রয়েছেন, সুতরাং তারাও যদি এখানে আসে সেক্ষেত্রে এক ধরনের বিতর্কের সৃষ্টি হতে পারে। সেই তথ্যটি কিন্তু গতকাল থেকে আমরা শুনছিলাম। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে তারা আসবেন কিনা সেটি নিয়ে এক ধরনের সংশয় কিন্তু এখানে রয়েছে। তবে আমরা আশা করছি যে যেহেতু এই যে গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছিল, ছাত্র জনতার যে গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থানে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম শিক্ষক থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থেকে শুরু করে যারা সাধারণ মানুষ রয়েছেন এবং একই সাথে সুশীল সমাজের যারা প্রতিনিধিরা রয়েছেন, শিল্পী, সাহিত্যিক, কবি সকলে কিন্তু অংশগ্রহণ করেছিলেন এবং তাদেরকেও কিন্তু আজকের এই অনুষ্ঠানটিতে আমন্ত্রণ জানানো হয়েছিল। সুতরাং তাদের মধ্যে থেকে একটি বৃহৎ অংশ এখানে আসবেন এমনটি আশা করছেন যারা আয়োজক কমিটি যারা রয়েছেন তারা।
দাউদ, কিংস পার্টির বিষয়ে কিন্তু একটি তথ্য কিন্তু এর আগে এরা বলেছে, যেমনটি হয়েছে যে ৭৮-এ যখন বিএনপি গঠিত হয় তখন কিন্তু জিয়াউর রহমান ছিলেন সর্বাধিনায়ক এবং দেশের সর্বময় ক্ষমতার অধিকারী। ৮৬-তে যখন জাতীয় পার্টির গঠন হয় তখন হুসেইন মোহাম্মদ এরশাদও কিন্তু দেশের সর্বময় ক্ষমতার অধিকারী ছিলেন এবং বলা হয় যে শেখ মুজিবুর রহমান, যিনি ২৫-৩০ বছরের যেই রাজনীতিতে সেই তরুণ হিসেবে যখন তিনি শুরু করেন, তিনিও কিন্তু মাওলানা ভাসানীর ছত্রছায়া এবং হোসেন সোহরাওয়ার্দীর ছত্রছায়ায় কিন্তু তিনি বিকশিত হয়েছেন। সেক্ষেত্রে কিংস পার্টির এই বিষয় নিয়ে কিন্তু তারা বলছেন যে আসলে সবগুলো দলের মধ্যেই কিন্তু দেখা যায় যে তাদের সুসময়েই তারা তাদের যাত্রাটি শুরু করেছে। আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই যে এই যে আজকের যে জাতীয় নাগরিক পার্টি আসছে, এটা কি এই যে ভোটের ঠিক আগ মুহূর্তে নতুন কোনো সমীকরণের সম্ভাবনা রয়েছে?
অবশ্যই এটি একটি নতুন সমীকরণ, কারণ Bangladesh এর যে মানুষের যে দীর্ঘদিনের একটি চাওয়া সেটি পূরণ করবার জন্যই কিন্তু যারা ছাত্র জনতা রয়েছেন তাদের উদ্দেশ্য হচ্ছে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং নতুন একটি রাজনৈতিক দল। এবং তারা বলছেন যে গণতন্ত্রের কথা আসলে বিগত সময়ে আমরা শুনে এসেছি, Bangladesh এ যত রাজনৈতিক দল কিংবা যারা শাসন ক্ষমতায় এসেছেন তারা কিন্তু সেই গণতন্ত্রের যে বন্দোবস্ত অর্থাৎ গণতন্ত্রের যে সুশাসন সেটি কিন্তু এখনো Bangladesh এ প্রতিষ্ঠিত হয়নি, সেটি ছাত্র জনতার পক্ষ থেকে বারবার অভিযোগ করা হচ্ছে। এবং তারা বলছেন যেহেতু শিক্ষার্থীদের এবং বিপ্লবী চেতনা ধারণ করে আসলে আজকের এই নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছেন, শিক্ষার্থীরা আশা করছেন সাধারণ মানুষের যে চাওয়া সেটি তাদের এই নতুন রাজনৈতিক দলের মধ্য দিয়ে আসলে পূরণ হবে। তবে সেক্ষেত্রে আসলে সাধারণ মানুষ তাদের এই রাজনৈতিক দলটিকে কিভাবে নেয় সেটি আসলে পরবর্তীতে তাদের কার্যক্রমের উপরেই নির্ভর করবে। তবে রাজনীতিতে এখন যারা বড় রাজনৈতিক দলগুলো রয়েছেন তাদের গত কয়েকদিন ধরে আমরা দেখেছি তারা একটি কথা বারবারই বলেছিলেন যে সরকারের থেকে যেন কেউ এই নতুন যে রাজনৈতিক দল গঠন হয়েছে সেখানে যেন কেউ যোগ না দেয়। তবে সেটি আমরা দেখেছি যে নাহিদ ইসলাম তিনি কিন্তু সরকার থেকে পদত্যাগ করেছেন এবং তিনি এই রাজনৈতিক দলের অর্থাৎ প্রধান হিসেবেই কিন্তু আহ্বায়ক হিসেবেই তিনি কিন্তু অধিষ্ঠিত হলেন। সুতরাং সব মিলিয়ে বলা যায় তাদের যেহেতু আজকে আত্মপ্রকাশ হচ্ছে, এখনও কিন্তু অনেক পথ বাকি, কারণ এটিকে রেজিস্ট্রেশন করতে হবে এবং সামনে যেহেতু একটি জাতীয় নির্বাচন হবে, সেই নির্বাচনে তারা অংশগ্রহণ করবেন কিনা, কিংবা কারোর সাথে জোটবদ্ধভাবে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে নাকি তারা এককভাবে নির্বাচনে অংশগ্রহণ করবে, সেগুলো নিয়ে কিন্তু এখনো আসলে অনেকটা পথ বাকি। যদিও তারা বলছেন যে আজকের এই আত্মপ্রকাশের পরপরই তারা আসলে গ্রামে ফিরে যাবেন, উপজেলা শহরে চলে যাবেন, ইউনিয়ন পরিষদে চলে যাবেন এবং সেখানে তাদের কার্যক্রম অর্থাৎ তৃণমূলের যে প্রান্তিক মানুষ রয়েছে তাদের সাথে তাদের যে সম্পৃক্ততা সেটি তারা বাড়াবেন, সেটি কিন্তু বারবারই বলছেন।
স্বভাবতই আসলে আজকের এই যে আলোড়ন, এই আলোড়ন প্রান্তিক মানুষের রাজনৈতিক ভাবনায় কতটা আলোড়ন তুলবে তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আরেকটি প্রশ্ন, আপনি যেমন বিপ্লবের কথা বলছিলেন, আপনার কাছে জানতে চাই যে আজকের এই অনুষ্ঠানে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের স্বজনদের উপস্থিতি রয়েছে কিনা?
হ্যাঁ, অবশ্যই তাদের স্বজনদের উপস্থিতি থাকবে এবং তাদেরকে কিন্তু সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হচ্ছে বলে এখান থেকে বলা হয়েছে। এবং তারা বলছেন যে আজকের যে তাদের 36 দফার একটি ইশতেহার ঘোষণা করবার একটি কথা রয়েছে, যদিও সেটি হয়তো বা অনুষ্ঠান শুরু হলে আমরা বুঝতে পারবো। তার কিন্তু প্রথম যে বন্দোবস্ত অর্থাৎ প্রথম যে উদ্দেশ্য সেটি হচ্ছে যে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে যে সকল ছাত্র জনতা শহীদ হয়েছেন তাদের প্রথম অর্থাৎ যারা এর জন্য দায়ী, যারা তাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা।
যে মিজান আহমেদ এবং আমাদের আরেক সহকর্মী সেখানে দাউদ খান, দুজনই আসলে তাদের পর্যবেক্ষণ জানাচ্ছিলেন। আমরা একটু সেখানকার সার্বিক চিত্রটা কেমন, কত মানুষ এসেছেন, কত নেতাকর্মী এসেছেন সেই সব সম্পর্কে জানতে চাই। মনিরুল সোহাগ, আপনার কাছে যেতে চাই। আইন শৃঙ্খলা পরিস্থিতি সেখানে কেমন দেখছেন সেটি তো জানতেই চাই, পাশাপাশি একটু দেখতে চাই যে সেখানে আসলে কেমন সমাগম হয়েছে নেতাকর্মীর।
আপনি জানেন আসলে যে আর মানে এক ঘন্টারও কম সময় আছে, অর্থাৎ যে সময়টির অপেক্ষায় নতুন এই দলের সাথে যারা সম্পৃক্ত, যারা শুভাকাঙ্ক্ষী এবং যারা সমর্থক রয়েছে তাদের জন্য। এবং এই উপলক্ষে কিন্তু মানিক মিয়া এভিনিউর যে দৃশ্য সেটি যদি আপনি দেখেন এবং আপনার মাধ্যমে যদি দর্শকরাও দেখে, এবং এই মঞ্চ ঘিরে এবং অনুষ্ঠান স্থল ঘিরে আসলে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উপস্থিতি কিন্তু বাড়তে শুরু করেছে। যদিও ভেতরে আমন্ত্রিত অতিথি যারা তাদের তেমন উপস্থিতি এখন পর্যন্ত নেই। নিশ্চয়ই এই অনুষ্ঠান শুরুর আরো এক ঘন্টা বাকি আছে, নির্ধারিত সময়ের আগে আমন্ত্রিত অতিথি যারা রয়েছেন তারা চলে আসবেন, এই প্রত্যাশা আসলে আয়োজকদের রয়েছে। তবে এই যে নতুন যাত্রা, নতুন একটি রাজনৈতিক দল নিয়ে, এটি আসলে একটি কঠিন বাস্তবতার মুখে এই যাত্রা, এবং এই বাস্তবতা আসলে সামনের দিনগুলোতে যে আরো কঠিন পরীক্ষার মুখে, কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হবে সেটি কিন্তু সবাই মনে করছেন। কারণ Bangladesh এর যে সকল বড় রাজনৈতিক দল বা প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলো রয়েছে সেই দলগুলোকে পাশ কাটিয়ে অথবা সেই দলগুলোর সাথে মাঠে প্রতিযোগিতা করে সাধারণ মানুষের আস্থা অর্জন করা এবং ভোটের মাঠে বা ভোটের সময় তাদের ভোট নেয়া, সেটি আসলে সাধারণ মানুষের যে হৃদয় রয়েছে সেটি জয় করেই নেয়ার যে চেষ্টা সেটি এই দলটির মূল রয়েছে। তবে তারা জানিয়েছেন আসলে গণমানুষ যে বঞ্চিত যে দিকগুলো রয়েছে, যেসব বিষয়ে তাদের অধিকার বঞ্চিত রয়েছেন, সেই অধিকারগুলো সবার প্রতিষ্ঠিত করা, অধিকারগুলো ফিরিয়ে দেয়া, সেই প্রতিশ্রুতি তারা দিয়েছেন। এবং সেই প্রতিশ্রুতি আসলে সাধারণ মানুষের সম্পৃক্ততা কতখানি হবে সেটি কিন্তু আসলে এখন পর্যন্ত বোঝার কোনো উপায় নেই। তবে আজকের এই অনুষ্ঠান ঘিরে যারা আমন্ত্রিত অতিথি রয়েছেন তাদের উপস্থিতি, পাশাপাশি সাধারণ এবং যারা ভোটার রয়েছেন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছেন, তাদের উপস্থিতি কেমন হয় সেটিও কিন্তু একটি বার্তা দেবে এই দলটির সামনের দিনগুলো কিভাবে পরিচালিত হবে সেই বিষয়গুলোতে। পুরো অনুষ্ঠান স্থল ঘিরে কিন্তু এক ধরনের উৎসবের আমেজ রয়েছে এবং এরই মধ্যে আপনি জানেন যে এই দলটির নেতৃত্বে কারা এসেছেন সেরকম নাম কিন্তু প্রকাশও হয়েছে, দলের নামও প্রকাশ হয়েছে। তবে সাধারণ মানুষ এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষের এক ধরনের আগ্রহ রয়েছে যে আসলে এই দলটি যাত্রা শুরুর পর থেকে কি ধরনের কার্যক্রম নিয়ে তারা সাধারণ মানুষের কাছে পৌঁছান, সাধারণ মানুষের দোরগোড়ায় যান এবং সামনে যে নির্বাচন আসবে সেই নির্বাচনকে ঘিরে কি ধরনের প্রতিশ্রুতি তারা দেন এবং কি পরিকল্পনা সাধারণ মানুষের মাঝে তারা উপস্থাপন করেন, যেটি জন্য আসলে সাধারণ মানুষ দীর্ঘ বছর যে জায়গাগুলোতে বঞ্চিত ছিল সেই জায়গাগুলো কতটুকু তারা কাজ করতে পারবেন বা কতটুকু আসলে সেই জায়গা পূরণ করতে পারবেন, সেই শূন্য স্থানগুলো, সেই শূন্য জায়গাগুলো, সেটি আসলে একটি বড় ব্যাপার। তবে এখনো যেহেতু এই দলের আনুষ্ঠানিক পথ চলা শুরু হয়নি, এক ঘন্টা পর হয়তো সেটি শুরু হবে, তখন আসলে এই দলের গঠনতন্ত্র নিয়ে যদি আলোচনা হয়, যে উদ্দেশ্যে এই দলটি গঠিত হচ্ছে সেই বিষয়গুলো আরো যদি পরিষ্কার করা হয়, যদি এর মধ্যে অনেক কিছুই পরিষ্কার করা হয়েছে, সেই বিষয়গুলো আসলে সাধারণ মানুষকে কতটুকু আকৃষ্ট করবে সেটি আসলে এই আজকের এই অনুষ্ঠানটি শেষ হওয়ার পরে এই বার্তাগুলো সাধারণ মানুষের কাছে যখন পৌঁছাবে তারপর আসলে এই প্রতিক্রিয়াটি সাধারণ মানুষের পাওয়া যাবে। তবে এখানে যারা এরই মধ্যে উপস্থিত হয়েছেন তারা কিন্তু বলছেন আসলে নতুন যে যাত্রা শুরু করতে চাচ্ছে রাজনৈতিক দলটি, যদি তারা গণমানুষের যে চাওয়া, যে আকাঙ্ক্ষা সেটি পূরণ করার প্রতিশ্রুতি দিতে পারে এবং সেটি যদি সাধারণ মানুষের মধ্যে বিশ্বাসযোগ্য বা বাস্তবতা সম্মত হয়, সেক্ষেত্রে হয়তো সাধারণ মানুষের একটি ভালো সমর্থন নতুন এই দলটি পাবে। তবে সবাই বলছেন যে একটি বড় চ্যালেঞ্জ এখানে রয়েছে, যে রাজনৈতিক দলগুলো রয়েছে সেই দলগুলোর সাথে আসলে কতটুকু সমঝোতা করে তারা আগাবে নাকি কতটুকু সাধারণ মানুষের পক্ষে দাঁড়িয়ে অন্য দলগুলোকে পাশ কাটিয়ে সামনে এগিয়ে যেতে পারবে, এই বিষয়গুলো আসলে দেখার বিষয় রয়েছে। নিশ্চয়ই সবাই এখানে যারা এসেছেন এই দলটির জন্য শুভকামনা জানিয়েছেন। এর পরের খবরে হয়তো আমরা আরো বিস্তারিত জানাতে পারবো।
মনিরুল সোহাগ, নিশ্চয়ই আপনারা সেখানে রয়েছেন এবং সেখানকার তথ্য যা যা আছে আপনারা দেওয়ার চেষ্টা করছেন। আর এক ঘন্টা পর নতুন দলের আত্মপ্রকাশ, এই সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে আরও আপনাদের সঙ্গে আমরা যুক্ত হব এবং আরও তথ্য আপনাদের কাছ থেকে আমরা জেনে নেব। ধন্যবাদ আপনাকে মনিরুল সোহাগ। আওয়ামী লীগ সরকার ২০১৩ সালের গুম খুনের ন্যারেটিভেরই পুনরাবৃত্তি ঘটাতে চেয়েছিল ২০২৪-এর জুলাই আগস্টে, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শুক্রবার বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনে শাপলা চত্বরে হত্যাকাণ্ড নিয়ে ডিবেট ফর ডেমোক্রেসির ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠানে তিনি একথা বলেন। জানান, হত্যাকাণ্ডে জড়িতদের সবাইকে বিচারের আওতায় আনা হবে। ৫ই মে হেফাজতের কতজন মারা গেছেন সেই সংখ্যাটা সরকারের সঙ্গে হেফাজত ইসলামকেও খুঁজে বের করতে হবে।
ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছে জঙ্গি তকমা লাগিয়ে।
সে ওয়ার এন্ড টেররের সমস্ত বেনিফিটটা নিতে চেয়েছে, বাইরে দেখিয়েছে যে I am your good partner. এই পুরো ন্যারেটিভটাই এই। এবং এইটার ফলে আপনি দেখেন এই দুইটা হত্যাকাণ্ডের ফলে যখন সে 2014 সালের 5ই জানুয়ারি ইলেকশনে যখন সে রিগিং করলো, একটা ব্ল্যাটেন্ট রিগিং, সে মানে 2014 সালের 5ই জানুয়ারির ইলেকশন কিন্তু এক মাস আগেই শেষ হয়ে গেছে। এটা একটা ব্ল্যাটেন্ট, একটা ভয়ানক রকমের একটা রিগিং ছিল এবং এই রিগিংটা সে দেখা যাচ্ছে যে ওয়েস্ট তাকে এন্ডোর্স করছে।
উচ্চ আদালতের রুল জারির পরও স্বপদে বহাল দুর্নীতি দমন কমিশনের ৪ মামলার আসামি বেবিচকের প্রধান প্রকৌশলী হাবিবুর রহমান দুদক মনে করছে স্বপদে বহাল থাকলে নষ্ট হতে পারে গুরুত্বপূর্ণ আলামত। রুলের পর বেবিচক বলছে, দোষী সাব্যস্ত হলে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে।
দেশের তিনটি বিমানবন্দর থেকে ৮০০ কোটি টাকার বেশি আত্মসাতের অভিযোগে গত ২৭শে জানুয়ারি চারটি মামলা করে দুর্নীতি দমন কমিশন দুদক। মামলার পর সংস্থাটি জানায়, অনুসন্ধানে আত্মসাতের প্রাথমিক প্রমাণ পাওয়ায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামরিক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী সহ ১৯ জনের নামে মামলা করেছে তারা। আর এই মামলার অন্যতম আসামি বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকের প্রধান প্রকৌশলী হাবিবুর রহমান। দুর্নীতির চার মামলার আসামি হলেও হাবিবুর রহমানের বিরুদ্ধে কেন বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে না তা জানতে চেয়ে ২৩শে ফেব্রুয়ারি রুল জারি করে হাইকোর্ট। তবে উচ্চ আদালতের রুলের পরেও হাবিবুর রহমান রয়েছেন বহাল তবিয়তে। জানা গেছে, হাবিবুর রহমান সহ ১৯ জনের বিরুদ্ধে যে মামলা হয়েছিল তার তদন্ত চলছে, পাশাপাশি তার সম্পদের অনুসন্ধানও করছে দুদক। মামলার আসামি হয়ে কিভাবে এখনও বহাল তবিয়াতে রয়েছেন হাবিবুর রহমান, বেবিচক চেয়ারম্যান জানালেন, আদালতে অভিযোগ প্রমাণিত হলে অবশ্যই বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে।
দুদকের মামলা হলে কিন্তু কেউ কিন্তু আসামি না, যতক্ষণ পর্যন্ত ওনার ভিতরে তদন্ত প্রমাণিত না হয় এবং তাদের ভিতরে চার্জশিট ফ্রেম করা হয়। চার্জশিট ফ্রেম না, চার্জশিটটা আদালতে উপস্থাপন করতে হয়। সেই উপস্থাপন আদালত যদি মনে করেন যে উনি ওনার বিরুদ্ধে এনাফ এভিডেন্স আছে, ওনাকে বিচার করা যেতে পারে, তখনই কিন্তু she is যখন গ্রহণ করে তখন কিন্তু implicated and I am suppose to suspend him.
দুর্নীতি মামলার আসামি হয়ে কর্মস্থলে স্বপদে বহাল থেকে তদন্তে ব্যাঘাত ঘটালে গ্রেপ্তার করতে পারবে তদন্তকারী কর্মকর্তা, বললেন দুদক মহাপরিচালক।
তদন্তকারী দল যদি মনে করেন যে কোনো আসামি পদাধিকার বলে অফিস প্রধান হয়ে যদি তদন্ত কাজে কোনো ধরনের ব্যাঘাত সৃষ্টি করেন কিংবা অভিযোগ প্রমাণে সহায়ক সাক্ষীদেরকে কোনো ভয়ভীতি প্রদর্শন করেন, এই ধরনের ক্ষেত্রে তদন্তকারী কর্মকর্তা মনে করলে তিনি সংশ্লিষ্ট আসামিকে গ্রেপ্তার করতে পারেন।
তদন্ত সংশ্লিষ্টরা জানিয়েছেন, দেশে থাকা দুর্নীতি মামলার বিভিন্ন আসামি রয়েছেন দুদকের নজরদারিতে। Daud Khan, DBC news, Dhaka.
রাজধানীর শেওড়াপাড়ায় কাঁচা বাজারে আগুনে পুড়ে গেছে শতাধিক দোকান। রমজান মাস ও ঈদ ঘিরে এসব দোকানে রাখা ছিল লাখ লাখ টাকার পণ্য, সব হারিয়ে দিশেহারা ব্যবসায়ীরা।
রাত ১:৩০টার দিকে আগুন লাগে শেওড়াপাড়া মেট্রোরেল স্টেশনের পাশের এই কাঁচা বাজারে। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের কাজে যোগ দেয় ফায়ার সার্ভিসের ৩টি ইউনিট। আগুন বাড়তে থাকলে আরও ৫টি ইউনিট কাজে নামে।
ওই বিল্ডিংয়ে লাগছে হয়তো বা গার্মেন্টসে, না হয় নিচের বাজারে। শুকনা বলতে কাপড় বলতে তো গার্মেন্টসই।
জড়ো হয় উৎসুক জনতা, তাদের সরাতে সহায়তা করে পুলিশ ও সেনাবাহিনী। প্রায় ৪০ মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা। এর মধ্যে পুড়ে যায় বাজারের শতাধিক দোকান।
অনেকগুলো মুরগির দোকান আছে, মনে হয় 20-25টার কম না। আর ওই পাশে দিয়ে কয়েকটা মুদি দোকান আছে, এই সামনে দিয়ে কয়েকটা মুদি দোকান আছে। মুদি দোকানে চাউল ডাউল বা এভরিথিং যেগুলো থাকে এই।
তবে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ জানাতে পারেনি ফায়ার সার্ভিস।
অনেক সময় ইলেকট্রিসিটি বা অসাবধানতায় সিগারেটের থেকে অথবা মশার কয়েল এগুলি থেকে আগুন ধরতে পারে। এগুলি আমরা তদন্ত করে দেখছি। না, এখানে কোনো সমস্যা হয়নি, যেহেতু রাতের বেলা রাস্তাঘাটও ক্লিয়ার ছিল এবং আমাদের খবর পাওয়ার 10 মিনিটের মধ্যে আমাদের গাড়ি এখানে চলে এসেছে।
ব্যবসায়ীদের দাবি, দোকানে ঈদ ও রমজান ঘিরে মজুদ ছিল লাখ লাখ টাকার পণ্য, সব পুড়ে ছাই।
আমাদের শোরুমে আমরা বাইরে আছি, উপরে প্রচুর ধোঁয়া, এখনো আগুন উঠে নাই, বাট অনেক ধোঁয়া, অনেক।
পাঁচতলার এই ভবনটির নিচে কাঁচা বাজার, যেখানকার বেশিরভাগই ফল এবং মুদির দোকান। Afrin Anwar, DBC news, Dhaka.
রমজানের বাজারে তীব্র সংকট বোতলজাত সয়াবিন তেলের। কোম্পানি থেকে চাহিদা মতো তেল পাচ্ছেন না খুচরা বিক্রেতারা। যাও বা মিলছে তা বিক্রেতাদেরই কিনতে হচ্ছে সর্বোচ্চ দাম দিয়ে। এতে শুধু তেল বিক্রি করে লোকসান হচ্ছে তাদের। এজন্য অন্য পণ্য যারা কিনছেন তারাই পাচ্ছেন সয়াবিন। তবে ক্রেতা বিক্রেতারা বলছেন, এবার ডাল, চিনি, ছোলাসহ অন্য পণ্যের দর ও সরবরাহ পরিস্থিতি স্বাভাবিক।
আমরা কোম্পানি না দিলে আমরা কি বানানি দেন? এটা আমরা বানাই তেল।
চাহিদার তুলনায় কোম্পানি থেকে বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ মিলছে সামান্যই। যাও বা মিলছে তা পাচ্ছেন নিয়মিত ক্রেতা বা যারা বেশি করে পণ্য কিনছেন তারা।
আমরা টাকা নিয়ে বসে আছি, তেল পাই না। আমরা এমন একটা রিপোর্ট করেন যে দোকানদারের ভিতরে তেল আছে, দিচ্ছে না।
তেল আছে হাতে গোনা, মনে করেন যারা ডিলার তাদের কাছে, আর যারা বড় ব্যবসায়ী তাদের কাছে তেল আছে।
পাম অয়েল কেজি বেচতেছে 165 টাকা কেজি।
রাজধানী জুড়েই ভোজ্য তেলের চিত্র একই। ক্রেতা বিক্রেতাদের অভিযোগ, রমজানের আগেই পরিস্থিতি স্বাভাবিক হবে এমন আশ্বাস দেয়া হলেও বাস্তবে পরিস্থিতির কোনো উন্নতি হয়নি।
একটা কাস্টমার অনেক টাকার মাল নেয়, কিন্তু তেলটা না দিতে পারলে আমরা দ্বিধায় পড়তেছি।
কিনি নাই, ওখানে একটা দোকানে দেখছি কিন্তু দাম বেশি।
ভোজ্য তেলের সংকট সমাধানে আমদানিকারক, ডিলার বা সরবরাহকারীদের কঠোর নজরদারির আওতায় আনার তাগিদ খুচরা বিক্রেতাদের।
ডিলারের থেকে তেল কিনছি হচ্ছে 848 টাকা দিয়া, প্রতি পিস তেলের দাম 54-55 টাকা খরচ পড়ে যায়। এখন তেলের এমআরপি হচ্ছে 852 টাকা। এখন আমি যদি শুধু তেল একজনের কাছে বিক্রি করতে যাই, আমার 3 থেকে 5 টাকার মতো লস পড়ে প্রতি তেলে।
বন্দর নগরীতেও দেখা গেছে সয়াবিন তেলের সংকট। আমদানির প্রায় পুরোটাই চট্টগ্রাম দিয়ে এলেও সেখানকার খুচরা বাজারে ভোজ্য তেলের হাহাকার।
সিটি গ্রুপে গত 2 মাস ধরে আমাদেরকে কোনো প্রোডাক্টই দেয়নি, আর রূপচাঁদা কিছু কিছু মাল দিছে, এগুলো নিয়ে আমরা এখনো চলতেছি।
বাণিজ্য মন্ত্রণালয় দেখাশোনা করার দরকার। এরা যখন পাচ্ছে না, উনি বসে খেতে জন্য আসে, আমি তো এটা বুঝতেছি না। উনার জায়গায় তো আরেকটা রোগ বসুক, যোগ্য মানুষ কি Bangladesh এ অভাব আছে নাকি?
দেশ জুড়ে তেলের সংকট থাকলেও এবারের রমজানে ডাল, চিনি, ছোলাসহ অন্য পণ্যের দাম ও সরবরাহ নিয়ে তেমন কোনো অভিযোগ নেই ক্রেতা বিক্রেতার। Mustafa Mahbub, DBC news, Dhaka.
শত কোটি টাকার হাজার হাজার টন পণ্য নিয়ে সাগরে ভাসছে অসংখ্য লাইটারের জাহাজ। রোজায় দাম বাড়ানোর কৌশল হিসেবে ভাসমান লাইটার জাহাজগুলোকে গুদাম হিসেবে ব্যবহারের অভিযোগ উঠেছে আমদানিকারকদের বিরুদ্ধে। পণ্য লোডের পর লাইটার জাহাজগুলোকে দ্রুত বন্দরের জলসীমা ত্যাগের নির্দেশ দিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ।
বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমদানি করা পণ্য নিয়ে দেশি বিদেশি মাদার ভেসেল প্রথমে আসে চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে। সেখানে লাইটার জাহাজের মাধ্যমে পণ্য খালাসের পর নৌপথে দেশের বিভিন্ন গন্তব্যে পৌঁছে দেওয়া হয়। চট্টগ্রাম বন্দরে প্রায় ১৫০০ লাইটারেজ জাহাজের মাধ্যমে পণ্য খালাস ও পরিবহন করা হয়। এর মধ্যে অনেক লাইটারেজ জাহাজ আমদানি পণ্য নিয়ে সাগরে ও নদীতে ভাসছে। এদিকে লাইটারেজ জাহাজের সংকটে বন্দরের বহির্নোঙরে মাদার ভেসেল থেকে পণ্য খালাসে আংশিক অচলাবস্থা তৈরি হয়েছে। বাজারে পণ্যের কৃত্রিম সংকট তৈরি হলে প্রভাব পড়বে ভোক্তাদের উপর।
শুধু লাইটারিংয়ে না, আপনার গুদামজাত ক্ষেত্রেও এই জিনিসটা হচ্ছে, ট্রাকের ক্ষেত্রেও হচ্ছে। যেখানেই টাকাটা অ্যাড হবে, খরচটা অ্যাড হবে, সেটা কিন্তু ওই দিনের শেষে ভোক্তা আমার আপনার পকেট থেকেই যাবে।
দ্রব্যমূল্য স্থিতিশীল রাখতে পণ্য লোডের পর লাইটার জাহাজগুলোকে ৭২ ঘন্টার মধ্যে জলসীমা ছেড়ে যাওয়ার নির্দেশ দিয়েছে বন্দর কর্তৃপক্ষ।
সরবরাহ যেন নির্বিঘ্নে থাকে এবং বাজারে যেন এটার কোনো নেতিবাচক প্রভাব না পড়ে, যাতে ওইভাবে যাতে কেউ সুযোগ না পায়, সেই জন্য আমরা একটা আদেশ জারি করেছি। এখন এই আদেশটা, কর্তৃপক্ষের এই আদেশটা বাস্তবায়ন করবে আইন প্রয়োগকারী সংস্থা।
এদিকে পর্যাপ্ত লাইটারেজ জাহাজ না পাওয়ায় বহিনোঙ্গরে মাদার ভেসেলের জট তৈরি হচ্ছে। প্রতিটি জাহাজের পরিচালন ব্যয় বাবদ দৈনিক গচ্চা দিতে হচ্ছে 15,000 মার্কিন dollar. Masudul Haque, DBC news, Chattogram.
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে ও রমজানের পবিত্রতা রক্ষার দাবিতে বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটে বিক্ষোভ সমাবেশ করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সেখানে রয়েছেন আমাদের রিপোর্টার মোহাম্মদ আল হাসিব, যুক্ত হচ্ছেন তিনি আমাদের সাথে। হাসিব, এই মুহূর্তে সেখানে কি পরিস্থিতি দেখছেন? আপনি চলমান অবস্থায় আছেন, জানাবেন বিস্তারিত।
আমি এই মুহূর্তে অবস্থান করছি বিজয়নগর মোড়ে। সেখানে কিন্তু আপনাদেরকে জানিয়ে দিই, আজ দুপুরে বায়তুল মোকাররম থেকে কিন্তু নামাজের পরপরই বাংলাদেশ জামায়াতে ইসলামী দক্ষিণ যে কমিটি রয়েছে তারা কিন্তু আসলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে, অর্থাৎ দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি রয়েছে তার প্রতিবাদে কিন্তু আসলে বিক্ষোভ করছেন। এবং আমরা দেখছি যে জামায়াতে ইসলামীর যে মহানগর দক্ষিণের যারা রয়েছেন নেতাকর্মীরা সকলে কিন্তু সেই মিছিলে অংশ নিয়েছেন। অর্থাৎ তাদের এই পদযাত্রাটি শুরু হয়েছে বায়তুল মোকাররম থেকে, যেখান থেকে তারা কাকরাইল হয়ে পল্টন মোড় ঘুরে কাকরাইল হয়ে বিজয়নগর ঘুরে শান্তিনগরে গিয়ে পৌঁছাবেন এবং শেষ করবেন। এবং আমরা একটু সরাসরি কথা বলার চেষ্টা করব বাংলাদেশ জামাতে ইসলামের যিনি মহানগর দক্ষিণের নায়েবে আমির আছে, আমরা একটু সরাসরি কথা বলতাম যে আসলে এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে আসলে তারা ব্রিফিং করেছিলেন, কিন্তু কথা বলেছিলেন এর আগেও যে তাদের যে আসলে বর্তমানে প্রতি বছরই আমরা দেখি যে রোজার মধ্যে কিন্তু আসলে দ্রব্যমূল্যের দাম কিন্তু আরো বেড়ে যায়, তুলনামূলকভাবে নাভিশ্বাসের উপরে উঠে যায়, যার প্রতিবাদে কিন্তু তারা এবার একটি বড় ঘোষণাও দিয়েছেন যে যে সকল বাজারগুলোতে কিন্তু আসলে বাজারগুলোতে যে সকল আওয়ামী ফ্যাসিস্ট বলছেন তারা যাদেরকে, তাদের কিন্তু আসলে ব্যবস্থা সরকারের নিতে হবে। এছাড়াও বাজার
জি হাসিব, পরবর্তীতে নিশ্চয়ই তারা কথা বলবেন, সে সময় আরো তথ্য আপনার কাছ থেকে আমরা জেনে নিতে চাই। ধন্যবাদ আপনাকে। নিঃশ্বাসে বিষ টানছেন রাজধানীর মানুষ। হৃদরোগ, অ্যাজমা, হাঁপানি সহ ফুসফুসের নানা রোগে ভুগছেন নগরবাসী। বায়ু দূষণে প্রতি বছর দেশে প্রাণ হারাচ্ছে ১ লাখের বেশি মানুষ। অথচ জনস্বাস্থ্যের উপর দূষণের প্রভাব নিয়ে নেই কোনো গবেষণা। সরকারি বেসরকারি উদ্যোগের পাশাপাশি ব্যক্তিগত সচেতনতার তাগিদ চিকিৎসকদের। বায়ু দূষণের প্রভাব নিয়ে ধারাবাহিক প্রতিবেদনের আজ প্রথম পর্ব।
জীবিকার প্রয়োজনে প্রতিদিন সকালে কর্মব্যস্ত মানুষ ছুটছেন শহরের এ প্রান্ত থেকে অন্য প্রান্ত। তবে শহরের ধুলাবালি আর দূষিত বাতাসে অনেকেই হয়ে পড়ছেন অসুস্থ।
দূষিত বায়ুর প্রভাবে শ্বাসকষ্ট নিয়ে হাসপাতালে ভর্তি হতে হয়েছে মিরপুরের লাভলিকে।
রাস্তাতে এমনিতেই প্রচুর ধুলাবালি থাকে, তারপরও আবার গাড়ির কালো ধোঁয়া থাকে, এ সমস্ত একটু সমস্যা হয়।
তার মতো কর্মক্ষেত্রে আসা যাওয়ার পথে নানা সমস্যায় ভুগতে হয় সাধারণ মানুষকে।
যতক্ষণ বসে থাকবো অক্সিজেন লাগাইয়া ততক্ষণ আমার কাছে ভালো লাগে, অক্সিজেন খুললে অন্যরকম লাগে।
চিকিৎসকরা বলছেন, ফুসফুস সংক্রমণ, হৃদরোগ, হাঁপানি, অ্যাজমার মতো নানা রোগের পেছনে নীরব ঘাতক হিসেবে কাজ করছে দূষিত বায়ু। Bangladesh এ বায়ু দূষণে জনস্বাস্থ্যের ওপর প্রভাব বিষয়ে ফিনল্যান্ড ভিত্তিক বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান Centre for Research on Energy and Clean Air বলছে, বায়ু দূষণ রোধ করা গেলে প্রতি বছর Bangladesh এ ১,০২,৪৫৬ জনের মৃত্যু ঠেকানো সম্ভব হতো। স্টেট অব গ্লোবাল এয়ারের ২০২৪ সালের প্রতিবেদন বলছে, শুধু ২০২১ সালেই দেশে ২,৩৫,০০০ মানুষের মৃত্যু হার মানে বায়ু দূষণের কাছে।
নন স্মোকার লোকের মধ্যেও অসুখের সংখ্যা বাড়ছে। যাদের ফুসফুস আগে থাকতেই অসুস্থ, এই খারাপ মানের বাতাস গ্রহণ করার ফলে তাদের যে নিজস্ব অসুখগুলো আছে সেগুলো নিয়ে কমপ্লিকেশনস বা জটিলতা দেখা দেয়। এই সুযোগে ভাইরাস বা অন্যান্য জীবাণু আক্রান্ত রোগও বেড়ে যায়।
স্টেট অব গ্লোবাল এয়ারের ২০২৪ সালের প্রতিবেদন আরও বলছে, ৫ বছরের কম বয়সী শিশুরা সবচেয়ে বেশি ক্ষতির শিকার হয় বায়ু দূষণে।
শিশুদের প্রথমত দূষিত বাতাসে সে এক্সপোজড হচ্ছে, যার জন্য তার কিন্তু বারবার রেসপিরেটরি ইনফেকশন বেশি করে হচ্ছে এবং যত বেশি ইনফেকশন হবে তার ফুসফুসের কার্যক্ষমতা কমে যাবে।
তবে জনস্বাস্থ্যের উপর বায়ু দূষণের প্রভাব নিয়ে কোনো গবেষণা বা তথ্য নেই পরিবেশ অধিদপ্তরের কাছে। কর্মকর্তারা বলছেন, জাতীয় বায়ুমান ব্যবস্থাপনা পরিকল্পনা তৈরি করেছে সরকার।
National air quality management plan তৈরি করা হয়েছে, একটি কম্প্রিহেন্সিভ। সেজন্য আমাদের একটা টার্গেট দেওয়া হয়েছে যে কী পরিমাণ বায়ু দূষণ নিয়ন্ত্রণ করা হবে, এবং এটা খুব অ্যাম্বিশিয়াস টার্গেট। সবাই মিলে যদি এটা বাস্তবায়ন করা যায় তাহলে সম্ভব।
দূষিত বায়ু থেকে নিজেকে রক্ষা করতে মুখে মাস্ক ব্যবহারের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। বিভিন্ন জটিল রোগের জন্য দায়ী এক নীরব ঘাতকের নাম বায়ু দূষণ। বিশেষজ্ঞরা বলছেন, ধীরে ধীরে দূষণের মাত্রা কমিয়ে আনা না গেলে তা হতে পারে যে কোনো বয়সী মানুষের মৃত্যুর অন্যতম কারণ। Tahsina Jessy, DBC news, Dhaka.
অমর একুশে বইমেলায় বিদায়ের সুর। আর মাত্র কয়েক ঘন্টা পরই শেষ হতে যাচ্ছে বাঙালির প্রাণের মেলা। ছুটির দিন হওয়ায় সকালে ছিল ক্ষুদে পাঠকদের ভিড়। শিশু প্রহরে আনন্দে মাতে ছোটরা শিশু কর্নারে এসে ঘুরে ঘুরে দেখছে বই। বাংলা একাডেমি প্রাঙ্গণে আয়োজন করা হয় পাপেট শোর। এদিকে মেলার শেষ দিনে বিকেলে দর্শনার্থী ও বইপ্রেমীদের উপচে পড়া ভিড়ের আশা করছেন প্রকাশকরা। তাই স্টলগুলোতে রাখা হয়েছে পর্যাপ্ত বইয়ের মজুত। শেষ দিনে পাঠকদের উপচে পড়া ভিড় থাকবে বলে আশা তাদের। থাকবেন লেখকরাও, ভাগাভাগি করে নেবেন শেষ দিনের আনন্দ। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।